নমস্কার সবাইকে। আজকে বাড়িতে বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি, তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে আজকে বৃষ্টির ওয়েদারে মুষলধারে বৃষ্টি চলছে, এরকম মুষলধারে বৃষ্টির ওয়েদারে একদিন খিচুড়ি না খেলে হয়, সেই জন্য সবার আবদারে আজকে বাড়িতে বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি। তো চলো দেখে নিই। এখানে আমি নিয়েছি এক কিলো চাল আর আটশো গ্রাম মুগ আর মুসুর ডাল পাইল করে। আর এখানে এই যে সবজি কেটে নিয়েছি, গাজর, বরবটি কড়াই, আলু, বাড়িতে আমার যা ছিল সবজি, তোমাদের পছন্দ মতো তোমরা সবজি ব্যবহার করবে। এগুলোকে তেলে লাল লাল করে ভেজে নেব। আর এখানে এই যে জল ধুয়ে একটা জায়গায় আমি চাল, ডাল আর ওই যে ভেজে রাখা সবজিগুলো একসঙ্গে বসিয়ে দিয়েছি। এগুলোকে হাফ সেদ্ধ করে নেব। যতক্ষণ ওটা ফুটে সেদ্ধ হচ্ছে, এইদিকে আমি তিনটে এলাচ, কয়েকটা দারচিনি, লবঙ্গ একটু থেঁতো করে নিয়েছি, সেটাই ওই জলে দিয়ে দেবো একটা ফ্লেভারের জন্য। এবার এটাকে এই যে হাফ সেদ্ধ করে নেবো। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আমি এখানে। এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব, নিয়ে একটা জায়গায় তুলে রাখবো। ওই কড়াইয়ের মধ্যেই তেল যা আর একটু তেল দিয়ে দেবো। তেলে তিনটে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর ওই দুশো গ্রাম মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিয়েছি। তিনটে বড় চামচের রসুন বাটা তিন চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর দিয়েছি দু চামচ জিরে গুঁড়ো আর তিনটে মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি সামান্য এক চামচ মতো আদা বাটা। দিয়ে এটাকে আবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে টমেটোটা একদম সেদ্ধ হয়ে আসছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো। তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা কীরকম ঝালটা খাবে সেই অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এটা যখন তেল ছেড়ে দেখবো কষানো হয়ে আসছে, তখন চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল।
খুব বেশি জল দেবার দরকার নেই, যেহেতু এটা আমি খিচুড়িতে দেবো, অল্প জল দিলেই হবে। যখন ফুটতে শুরু করবে, এই যে এই আগে থেকে সেদ্ধ করে রাখা খিচুড়িটা তার মধ্যে এটা আমি মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। যেহেতু হলুদ হয়ে হলুদ সব মশলা খিচুড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে, সবসময় নাড়তে থাকতে হবে উনুনের মধ্যে বসানো থাকলে, না হলে খিচুড়িটা নিচে লেগে যেতে পারে। এই খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো ঘি। দিয়ে এটাকে এই যে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে এইভাবে বানাও, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর বানিয়ে কেমন লাগলো আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। এভাবে খিচুড়ি বানালে খেতে কিন্তু খুবই ভালো হয়। আজকের জন্য টাটা।